Hello students, welcome to my Bengali study channel. Bengali study চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগত। প্রিয় 2025 সালের উচ্চ মাধ্যমিক শিক্ষার্থী বন্ধুরা, আজকের অনলাইন ক্লাসে আমি তোমাদের জন্য বাংলা বিষয়ের যে ভাত গল্প রয়েছে সেখান থেকে একটি গুরুত্বপূর্ণ 5 মার্কের বড় প্রশ্ন নিয়ে উপস্থিত হয়েছি। কারণ এই প্রশ্নটি তোমাদের এবছর অর্থাৎ তোমাদের যে আপকামিং উচ্চ মাধ্যমিক টেস্ট এবং ফাইনাল পরীক্ষা রয়েছে সেই পরীক্ষায় তোমাদের এই প্রশ্নটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিশেষ করে তোমাদের যে টেস্ট পরীক্ষা হয়, টেস্ট পরীক্ষায় পশ্চিমবঙ্গের বিভিন্ন স্কুলে এই প্রশ্নটি তোমাদের পরীক্ষায় এসে থাকে। তাই এই প্রশ্নটি তোমাদের আমি আজকে প্রোভাইড করছি। তোমরা অবশ্যই এই প্রশ্নটি প্রত্যেকেই খাতায় টুকে নেবে এবং ভালো করে মুখস্থ করবে, দেখবে তোমরা পরীক্ষায় কমন পেয়ে যাবে। কারণ এই প্রশ্নটি আমি নিজ হস্তে তৈরি করেছি অনেক সহায়িকা বই ঘেঁটে ঘেঁটে। তাই এই প্রশ্নটি তোমরা যদি ঠিকমতো ভালো করে পড়ো এবং লেখো তাহলে তোমরা 5-এর মধ্যে 4.5 নম্বর অবশ্যই পেয়ে যাবে এবং আমি গ্যারান্টি সহকারে বলতে পারি তোমাদের এই প্রশ্নটি তোমাদের পরীক্ষায় বিভিন্ন স্কুলে এসে থাকে পরীক্ষায়। তাই এই প্রশ্নটি পড়ার পাশাপাশি তোমরা যদি ভাত গল্পের এমসিকিউ প্রশ্ন এমনকি এসএকিউ প্রশ্ন দেখতে চাও তাহলে যারা এখনও পর্যন্ত এই এমসিকিউ এসএকিউ প্রশ্ন ভাত গল্পের দেখোনি তারা অবশ্যই আমার চ্যানেলে যে প্লেলিস্ট রয়েছে সেখানে গিয়ে তোমরা পরপর দেখে নাও। শুধু ভাত গল্প নয়, কে বাঁচায় কে বাঁচে গল্প এবং পরে যে সমস্ত গল্প রয়েছে এবং কবিতা রয়েছে, প্রবন্ধ রয়েছে, নাটক রয়েছে, সমস্তই গল্প কবিতা নাটকের এমসিকিউ প্রশ্ন এসএকিউ প্রশ্ন আমি তোমাদের শেয়ার করব। তোমরা প্রতিনিয়তই আমার চ্যানেলটি ফলো করবে। তাই আলোচনা শুরু করার পূর্বেই তোমরা যারা নতুন আমার এই চ্যানেলের ভিডিও দেখছো তারা অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকন বেলটি প্রেস করে অল নোটিফিকেশন অন করে দেবে, যাতে করে আমার ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তাই দেরি না করে চলো শুরু করি আজকের মূল আলোচনা। দেখো, যে প্রশ্নটি ভাত গল্প থেকে তোমাদের সামনে রাখছি সেটি হলো, ডাক্তাররা বলে দিয়েছে বলেই তো আজ এই হোম হচ্ছে, হোমযজ্ঞটির বর্ণনা দাও, এই হোমযজ্ঞের পরিণতি কী হয়েছিল? অথবা অনুরূপ প্রশ্নটি যেভাবে ঘুরিয়ে ফিরিয়ে আসতে পারে সেটি হলো, তোমার শ্বশুরই মরতে বসেছে বাছা, সেই জন্যই হোমযজ্ঞ হচ্ছে, কে কাকে এই কথাটি বলেছিল, হোমযজ্ঞটির বর্ণনা দাও। তাহলে চলো এই প্রশ্নের সঠিক উত্তরটি আমরা একবার দেখে নিই। প্রথমে তোমরা পয়েন্ট করবে উৎস দিয়ে লিখবে, প্রান্তিক জীবনের কথাকার মহাশ্বেতা দেবী রচিত ভাত গল্প থেকে প্রদত্ত অংশটি গৃহীত হয়েছে। এবারে তোমরা প্যারা চেঞ্জ করবে, প্যারা চেঞ্জ করে লিখবে, কলকাতার বড় বাড়ির কর্তামশাই লিভার ক্যান্সারে আক্রান্ত হয়ে মৃত্যুর প্রহর গুনছেন। মারণ রোগ তার শরীরে এমন গভীরভাবে বাসা বেঁধেছে যে ডাক্তাররা পর্যন্ত জবাব দিয়ে দিয়েছেন।
তবুও কর্তার প্রাণটুকু ধরে রাখার মরিয়া চেষ্টায় বাড়ির সকলে সচেষ্ট। বাড়ির ছোট বৌমার বাবা তাই এক তান্ত্রিককে ডেকে এনেছেন। সেই তান্ত্রিকের বিধান অনুযায়ী কর্তার আরোগ্য লাভের বাসনায় শুরু হয়েছিল আড়ম্বরপূর্ণ হোমযজ্ঞ। পরের প্যারা আলোচনা করার পূর্বেই তোমাদের উদ্দেশ্যে আমার কিছু কথা। তোমরা যারা নতুন আমার এই চ্যানেলে ভিডিও দেখছো তারা অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং চ্যানেলটি বেশি বেশি শেয়ার করবে, কারণ আমার এই চ্যানেলটি যেহেতু নতুন সেহেতু আমার এই চ্যানেলটি যাতে ভবিষ্যতে অনেক দূর অগ্রসর হয়, প্রসারিত হয়, সেই জন্য তোমাদের সাপোর্ট আমি একান্তই কামনা করি। চলো পরের যে প্যারা, সেই প্যারায় কী আছে দেখে নিই। তোমরা প্রথমে পয়েন্ট করবে হোমযজ্ঞের বর্ণনা, দিয়ে তার সাব পয়েন্ট করবে ক নাম্বার যজ্ঞের উপকরণ জোগাড়। তান্ত্রিকের ফরমাস অনুযায়ী যজ্ঞের জন্য 5 রকম গাছের কাঠ একই মাপে কাটা হয়েছিল। এছাড়াও শ্মশানের বালি, কালো বিড়ালের লোমের পাশাপাশি আরও বিচিত্র কিছু উপকরণ জোগাড় করা হয়েছিল। এবারে তোমরা খ নম্বর পয়েন্ট করবে তান্ত্রিকের বিধান। যজ্ঞ শুরু হওয়ার আগেই তান্ত্রিক বিধান দেন যে সব রেঁধে বেড়ে রাখা যেতে পারে, কিন্তু যজ্ঞ শেষ হবার আগে খাদ্য গ্রহণ নিষিদ্ধ। এবারে গ নাম্বার পয়েন্ট করবে তোমরা তান্ত্রিকের ক্রিয়াকাণ্ড। তান্ত্রিক বিচিত্র এক মন্ত্র উচ্চারণ করতে করতে প্রথমে রোগকে দাঁড় করান এবং তারপর সেই রোগকে কালো বিড়ালের লোমে বেঁধে ফেলেন। এবারে তোমরা পয়েন্ট করবে ঘ নাম্বার ছেলেদের যজ্ঞগৃহ ত্যাগ। তন্ত্রক্রিয়া চলাকালীন বুড়োকর্তার অবস্থা আরও সংকটজনক হয়ে ওঠে। বুড়োকর্তার টাল খাওয়ায় নার্স এসে ডাক্তারকে দ্রুত কল করার কথা বলেন। এই সংবাদ শুনে বাড়ির ছেলেরা তৎক্ষণাৎ যজ্ঞগৃহ ত্যাগ করে। এবারে উঙ নম্বর পয়েন্ট করবে তোমরা যজ্ঞের পরিণতি। তান্ত্রিকের এই আড়ম্বরপূর্ণ আয়োজন করার পরেও বুড়ো কর্তাকে বাঁচানো সম্ভব হয় না। এবার চ নম্বর পয়েন্ট করবে তান্ত্রিকের অজুহাত। দিয়ে লিখবে কর্তার মৃত্যুর পর তান্ত্রিক অজুহাত খাড়া করেন যে বাড়ির 3 ছেলে একত্রে যজ্ঞগৃহ ত্যাগ করার ফলে তন্ত্রক্রিয়ায় বিঘ্ন ঘটেছে। বাড়ির সকলে ডাক্তার সন্ন্যাসীর এই কথা মেনে নেয়। এই যে নোটটি তোমাদের আমি শেয়ার করলাম এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ নোট, বিশেষ করে তোমাদের টেস্ট পরীক্ষার জন্য। তাই এই প্রশ্নটি অত্যন্ত গুরুত্বপূর্ণ যেহেতু, সেহেতু তোমরা প্রথমেই প্রশ্নটিকে খাতায় টুকে নেবে এবং তারপর পড়া শুরু করো। এবং যাদের আর্থিক অবস্থা অনেক খারাপ, যারা টিউশন পড়তে পারো না, তারা আমার এই চ্যানেলটিকে প্রতিনিয়ত ফলো রাখবে। তাহলে তোমরা অবশ্যই আমার প্রত্যেকটি চ্যাপ্টার থেকে তোমরা এমসিকিউ প্রশ্ন বলো, এসএকিউ প্রশ্ন বলো, এমনকি ব্রড প্রশ্ন বলো, সমস্ত প্রশ্নই আমার এই চ্যানেলে আপলোড করা হবে এবং তোমরা পেয়ে যাবে। তাই আমার এই চ্যানেলটিকে তোমরা প্রতিনিয়ত ফলো করবে। এবং সাবস্ক্রাইব করবে চ্যানেলটি। তাই এইরকম নিত্য নতুন ভিডিও পেতে তোমরা অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে এবং চ্যানেলটি বন্ধু বান্ধবদের মধ্যে অধিক অধিক পরিমাণে শেয়ার করো।